সেই সকাল থেকে গরুগুলা না খাইয়ে আছে। আহ, আমি ছাড়া কেউ গরুগুলা দেখে না। এই অসুস্থ শরীর নিয়ে প্রত্যেক দিন গরুকে ঘাস কেটে দিতে হয়, পানি খাওয়াইতে হয়। আহ জমিদার, আহ
কি গরম চাচা নাকি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এটা কি কি রঙের ব্যস্ত কামে দিয়ে দিলেন?
দিলাম ভাই, কি করবো কন, ছেলেটাকে এত চেষ্টা করলাম যে পড়ালেখা করাবো, কিন্তু ছেলেটা স্কুলে যেতেই রাজি না। কি করবো, এই জন্য সর্বশেষ রঙের কাজ শেখার জন্য দিয়ে দিছি।
ওই ওদিকে দেখলাম মহাজনে তাকে কারণ সেটা কেন বকাবকি করতেছে।
কি বলেন ভাই, সত্যি?
হ্যাঁ ভাই, আপনি গিয়ে একবার দেখবেন। আমার আবার জুতো কই?
হায় হায় রে, ছেলেটাকে দিলাম, ছেলেটাকে দিলাম যেন রঙের কাজ শিখতে পারে। তো এইভাবে ছেলেটাকে যদি বকাবকি করে, ছেলেটা তো থাকবে না। আহ, এমন একটা সময় আসলো ছেলেদেরকে কাজে দিয়েও শান্তিতে থাকতে পারি না। যাই গিয়ে দেখি ছেলেটার কি অবস্থা,
এদিকে তো মারি রুডা, আমি রং করি।
যাই দেখি গা ছেলেটার কি অবস্থা, বকাবকি করতেছে বলে।
কি অবস্থা?
কি রে বাবা, কি হয়েছে তোর? বাবা কি হয়েছে তোর?
ময়লা রে ময়লা।
তোকে আগেই বলছিলাম যে পড়ালেখা ছেড়ে কাজে ঢুকিস না, এখন কি অবস্থা বল। আ দেখি কি হয়েছে তোর মালিকের সাথে। হ্যালো ভাই, আচ্ছা এদিকে আসেন।
গরম স্যার।
আপনাকে বিশ্বাস করে আমার ছেলেটাকে আপনার কাছে দিয়েছিলাম রঙের কাজটা শেখার জন্য, কিন্তু এসে দেখলাম আপনার যে ব্যবহার, এইভাবে কোনো বাচ্চাকে আপনার কাছে কাজ শিখতে পারবে বলেন? আর আমরা যারা বাবারা আছি, যারা বাবারা আছে এরকম ভাবে সন্তানকে কোনো কাজে দিয়ে আপনাদের মতো কন্ট্রাক্টরের জন্য আমরা শান্তিতে থাকতে পারি না ভাই। তো যে ব্যবহারটা করছেন, শুধু আমি দেখছি এটা নয়, আমি কাজ করতেছি, অন্যান্য লোকেরাও বলতেছে যে আপনি নাকি, হ্যাঁ, যারা কাজ করে আপনার অ্যাসিস্ট্যান্ট, ওনাদের সাথে খারাপ ব্যবহার করেন। তো এটা আসলে আমি কখনো আপনার কাছ থেকে এরকম ব্যবহার আশা করি নাই ভাই, কাছ থেকে এমন ব্যবহার আমি কখনো আশা করি নাই ভাই। আপনি থাকেন, আমি আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছি, আপনার কাছে কাজ শেখানোর দরকার নাই। চলো বাবা।
বাবা, আমি এখন প্রতিদিন স্কুল যাবো, তোমার কথা শুনবো, তুমি যা বলবো সব কথা শুনবো।
ঠিক আছে বাবা, আয়।
জেনে রাখুন, কাজের অজুহাতে এই শিশুদের গায়ে যে আঘাত করেছেন তার হিসাব একদিন প্রকৃতি নেবে। শিশুদের শ্রম শোষণ করে আর মারধর করে কেউ পার পায় না।
ما الشمس من نور النبوة.